নমস্কার সবাইকে, priya blogs-এ তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করব সবাই খুব ভালো আছো। আর দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ যেখান থেকে যে আমাকে দেখছো, বড়দেরকে জানাচ্ছি প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন হচ্ছে গিয়ে রান্নাবান্না আমার সব কমপ্লিট। এই যে দেখো টেবিলের উপরে সব কিছুই সাজিয়ে রেখেছি। আর আজকে তোমাদের লোটাসের পাপা যাবে একটা জায়গা, তো সেই কারণেই সকাল সকাল রান্না করেছি। ওরা যেহেতু সকাল সকাল যাবে সেই কারণে। তারপরে বৃষ্টি হলো, বৃষ্টি হলে বললো যে না যাব না আজকে, থাক। তো তখন আর কি করব, তাহলে না যাওয়ার দরকার নেই, যেহেতু লোটাসের পাপার পায়ের সমস্যা, ঠিক আছে। তো আমি তোমাদেরকে বলবো আস্তে আস্তে যে ওর সমস্যাটা আসলে কি, অ্যাকচুয়ালি পুরো ঘটনাটা না বললে তোমরা কেউ বুঝতে পারবে না আসলে প্রবলেমটা কি। প্রবলেমটা এরকমই যে একটা সময় আমাদের জীবনটা, মানে আমার, আমার মেয়ের আর আমার বর, মানে তিনজনের জীবনই না এক জায়গা মানে থেমে গেছিলো, যে সেখান থেকে আমরা মানে বেরোবো কি করে, উঠে দাঁড়াবো কি করে, এটাই বুঝতে পারছিলাম না। মানে প্রথমে একটা ঘটনা ঘটলে তো তখনকার ব্যাপারটা আলাদা থাকে, তারপরে যখন জীবনটা আস্তে আস্তে থেমে যাওয়ার মতো হয় তখন আর মানে কেউ থাকে না পাশে, তখন কেউ পাশে দাঁড়ানোর মতো কাউকে পাওয়া যায় না, তখন নিজেদেরকেই চেষ্টা করতে হয় উঠে দাঁড়ানোর। তো আমরাও সেভাবে চেষ্টা করে করে এখন পর্যন্ত আছি আর কি। তবে এখনও লোটাসের পাপা পুরোপুরি সুস্থ হয়নি। তো মাঝে মাঝে এটা ভেবে আমাদেরকে, মানে আমার আর আমার বরের আর কি, দুজনেরই কষ্ট হয় যে এটা কখনো কি আর হবে আগের মতো। তো এই নিয়ে চিকিৎসাও এখনও চলছে। আর একটু বাইরের দিকে যাওয়ারও চিন্তা ভাবনা চলছে, দেখা যাক কীরকম কি হয়। যদি যাওয়ার সব কিছু করা হয় তো তখন তোমাদেরকে অবশ্যই বলবো যে আমরা কোথায় যাচ্ছি, সেটাও জানাবো। তো এখন জানাচ্ছি না আর বলছিও না, কারণ কবে কিভাবে হবে সেটা তো আর বলতে পারছি না, ঠিক আছে। তো সে কারণে মানুষ যখন একটা বিষয় নিয়ে মানে অসুস্থ অসুস্থ থাকে, কোথাও থেকে দেখা যাচ্ছে মুক্তি মিলছে না, ডাক্তার কবিরাজ কোথাও মুক্তি মিলছে না, তখন কি মনে হয় জানো, মনটা দুর্বল হয়ে যায়, সেটা তো এক ব্যাপার। তারপরে তখন মনে হয় যে এক একজন বলে, এ বলবে যে ওখানে যাও, ও বলবে ওখানে যাও, তো তখন মনে হয় যে যেটা বলছে সেটাই করি, দেখা যাক না কোথায় গিয়ে মুক্তি মেলে। তো এরকম মানুষের পিছনে যদি ছুটতে যাওয়া হয়, মানে ছুটে বেড়ানো হয়, তাহলে আমাদের জীবনটাও তো শেষ হয়ে যাবে বলো। আর এ বলবে ওখানে যাও, ও বলবে ওখানে যাও, বিভিন্ন জায়গায় গেলে এক একজন এক এক রকম কথা বলে, সেই কথাগুলো শুনলে তো মনটা আরও ভেঙে যায়। সেই কারণে আজ অবধি কিন্তু আমরা কোথাও যাইনি, শুধু ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলে গেছি। কিন্তু এখন এসে আর ধৈর্য কুলাচ্ছে না। দু তিন তিনটা বছর কম নয়, একটা পুরুষ মানুষের কাছে তিনটা বছর কম নয় যে তার চোখ আছে, হাত আছে, পা আছে, সবই আছে, কিন্তু সে চলতে পারে না ঠিক মতো। তো সেটা একজন সুস্থ সবল মানুষের পক্ষে যে কতটা কষ্টকর মেনে নেয়া, সেটা যার হবে বা যার ফ্যামিলি এটাতে মধ্যে দিয়ে যায় সে তারাই বুঝে যে আসলে এর কষ্টটা ঠিক কতটা। তো যাই হোক, তো তবুও আমি, আমার বর, আমার মেয়ে তিনজনা আমাদের যেমনই কাটুক, মানে দিন যেমনই যাক আর ওর অবস্থাও যেরকমই থাক, আমরা সবসময় একটু হাসি খুশি থাকার চেষ্টা করি। নিজেদেরকে ওই যে একটা মানে নিচে পড়ে যাওয়া, ওটার থেকেই আমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করি যে আমাদেরকে এখন আমরা যেভাবে আছি সেভাবেই থাকার চেষ্টা আমাদেরকে করতেই হবে। না হলে আমরা যদি এখন আগের মতো করতে যাই তাহলে আমাদের হবে না, কারণ আগের অবস্থাতে আমরা নেই। এখন আমাদের অবস্থা খুবই মানে খারাপ বলবো না, এর থেকেও অনেক অনেক খারাপ অবস্থায় আছে অনেক মানুষ, আমি দেখি যে তারাও তো বেঁচে আছে। তো আমাদের তো দুর্বল হলে চলবে না, তাই না? আমরা আর একটু ভালো হওয়ার চেষ্টা করতে পারি যে না আর একটু ভালো হোক, মানে আমরা বলতে পারি কি আমার বরের পায়ের অবস্থা আর একটু ভালো হোক, এটা তো সবাই চায়। কেউ কি চায় যে একটা সুস্থ সবল মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে সে সারাটা জীবন সেই অসুস্থতা মানে বয়ে নিয়ে যাক? কেউ কিন্তু চায় না। সবাই চায় আমি সুস্থ সবল হয়ে ঘুরে বেড়াই। মানুষের শরীরে যখন একটা রোগ হয় তখন কিন্তু সে মনে করে যে এই ডাক্তারের কাছে যাই ভালো হবে, ওই ডাক্তারের কাছে যাই ভালো হবে, এরকম করতে করতে তার কিন্তু অর্থের দিকে খেয়াল থাকে না। সে ভাবে যে আমি সুস্থ হব কী করে। এই করতে করতে কিন্তু একটা সংসারও শেষ হয়ে যায়, ঠিক আছে? তো এটাও সেই একই রকম ব্যাপার। সংসারে এখন আমরা তিনজনা আছি, তো আমাদের যা যেটুকু আয় আমাদের খেয়ে পরে আর কি আমরা চলে যাই, তার বেশি কিছু কিচ্ছু হয় না। এটাই হচ্ছে ব্যাপার। একটা সুস্থ মানুষ থাকলে সংসারের যেরকম অবস্থা আয় উন্নতি হয় সেরকমটা হয়তো আর হবার নয়। তো তারপরও আমরা ভালো আছি, সুস্থ আছি, এটাই। তো ভগবানের কাছে শুধু একটাই প্রে করি যে আমার বরকে মানে তুমি যেন যেরকম আছে এরকম থাকলেও আমাদের অনেক কিছু দরকার নেই, অনেকের অনেক কিছু আছে, কিন্তু আমাদের সেটুকু দরকার নেই। আমরা যেন খেয়ে পরে বেঁচে থাকতে পারি, আর আমাদের যে ছোট্ট একটা রাজকন্যা আছে তাকে যেন আমরা মানুষ করতে পারি। তো এটাই হচ্ছে আমার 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 বরের একমাত্র লক্ষ্য। তাছাড়া আমরা কিচ্ছু চাই না, সত্যি কথা বলতে কিচ্ছু চাই না। দুজন যখন এক জায়গায় বসে গল্প করি বা দুজনা বসি, তখন শুধু মানে এই যে অসুস্থতা নিয়ে ও ঘুরে বেড়ায়, তো এটা নিয়েই আমাদের মধ্যে কথা হয় যে এটা নিয়ে আমরা কি করব না করব, মেয়েকে কিভাবে মানুষ করব, সংসারটা কিভাবে চলবে। তো এরকমই হয়তো ও একটা এখন একটা পার্মানেন্ট একটা কাজ করে, যে কাজের জন্য কাজ নয় ওটাকে, ওটা বলে একটা চাকরি করে, ঠিক আছে? পার্মানেন্ট একটা চাকরি ছিল বলে আমরা হয়তো আজও বেঁচে আছি।
যদি ও কৃষিকাজ করতো বা অন্য কোনো কাজ করতো, অর্থাৎ গায়ে খাটার যে সমস্ত কাজকর্ম বলো, আর সেগুলো যদি করতো, তাহলে হয়তো কবে ওকে কাজ থেকে মানে বিরতি নিতে হতো। যেদিন থেকে ওর এই পায়ের সমস্যাটা হয়েছে সেদিন থেকে ওকে সেই মানে ওর কাজ থেকে বিরত থাকতে হতো। তাহলে বলো আমাদের অবস্থাটা কি হতো? তখন তো আমাদের না খেয়ে দিন কাটতো, আমাদের খাবার তুলে দেওয়ার মতো কেউ থাকতো না। প্রথম প্রথম সবাই এগিয়ে আসে, সবাই সাহায্য করে, কিন্তু এক মাস দু মাস তিন মাস সাহায্য করবে, তারপরে কি কেউ করবে? কেউ কিন্তু করবে না। আমি তুমি কেউই করব না। কারণ একটা মানুষ একটা ফ্যামিলির ভরণ পোষণ নিতে কে মানে সবাই কি চায়? চায় না, কেউ নিতে চায় না ভরণ পোষণের দায়িত্বটা। তো সেটা নিজেদেরকেই যেভাবেই হোক নুন ফ্যান ভাত খেয়ে হলেও বেঁচে থাকার জন্য যুদ্ধটা নিজেদেরকেই করতে হয়, কেউ সেই যুদ্ধে সামিল হয় না। তো আমি দেখেছি আমাদের এই যুদ্ধে মানে আমার আর আমার বরের এই পায়ের এই সমস্যা নিয়ে যে যুদ্ধটা, এটাতে একটা লোক আমার বাবা মা তো করেছে, অনেক সাপোর্ট করেছে, তাদের তো মানে কোনো তুলনাই হয় না, তারা যেটুকু পেরেছে। কারণ আমার বাবা মায়েরও সংসার আছে, আমি আমার বাবার বড় মেয়ে, তো আমার বাবা মায়েরও একটা পুরোপুরি একটা সংসার, তার ছেলে মেয়ে আছে। শুধু যে আমি একা তা না, আমার আরও চার পাঁচটা ভাই বোন আছে, তাদের পড়াশোনা আছে। তার মধ্যে দিয়েও আমার বাবা মা আমাদেরকে অনেক সাহায্য করেছে। যদি আমার বাবা মায়ের একটা কন্যা হতাম আমি, তাহলে হয়তো আমার এইসব দিক দিয়ে কোনো দিন ভাবতেই হতো না, তারাই হয়তো আমার সংসারটা টেনে দিত। কিন্তু সেরকমটা না, আমারও তো লজ্জা করে বলো, বাবা মায়ের থেকে কতদিন খাওয়া পড়া নেব বা কতদিনই তাদের টাকা পয়সা নিয়ে চলবো, এটাতে আমারও খুব লজ্জা করে। তো যেহেতু বাবা মায়েরও সংসার আছে, আস্তে আস্তে নিজেকেই সেখান থেকে গুটিয়ে নিয়েছি, না তাদের উপর নির্ভরশীল হয়ে থাকলে আমাদেরকে চলবে না। তারপরেও আরও একটা লোক যে যার কথা না বললেই নয়, এখনও অবধি এখনও অবধি আমাদের এখন ওর পায়ে সমস্যা দু তিন বছর প্রায় হয়ে গেছে, তো এখন অবধি সে আমাদের সঙ্গে একইভাবে রয়ে গেছে, যখন যেভাবে পারে তার মতো করে সে সাহায্য করে। সেটা হলো আমার বরের বন্ধু। তাকেও আমি একদিন তোমাদেরকে দেখাবো যে সে কী করেছে আমাদের এই জীবনে।
Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। এখন বাজে দুপুর দেড়টা। তো সকাল থেকে তোমাদের সঙ্গে বেশ অনেকটা সময় দেখা হয় না, তো ভাবলাম দেখি ক্যামেরাটা অন করি। আর এই যে আমাদের স্নান করা হয়ে গেছে, আমার মেয়েকে ওই যে মাথায় শ্যাম্পু করে ওকেও স্নান করিয়ে দিয়েছি। আর তোমরা হয়তো মানে দেখে হয়তো ভয় পাচ্ছ যে দেখো আমার গলার অবস্থা, গলাতে আসলে পাউডার লাগিয়েছি, আইস্কুল পাউডার। গলার ভিতরে মালা পরেছিলাম, তো মালা পরার কারণে ভিতর দিয়ে র্যাশ র্যাশ হয়ে গেছিলো, তো সেজন্যই গলাতে পাউডার দিয়েছি, না হলে মানে সেই র্যাশগুলো মনে হচ্ছে যে আরও বাড়বে এরকম। তো স্নান টান করে এই যে দেখো চানাচুরার মুড়ি, এটা নিয়ে বসলাম। মেয়েকে বললাম ভাত খাওয়ার জন্য, তো বললো যে না আমি আমার এখন খেতে ইচ্ছা করছে না, তো সেই কারণে ভাত আর বাড়লাম না। আর লোটাসের পাপাও বাড়িতে নেই, ভাবছি যে লোটাসের পাপা তাহলে বাড়িতে আসুক, তারপরে আমরা একসঙ্গেই খেয়ে নেব। আর লোটাসের বাবা গেছে আজকে একজন, মানে কি বলবো, পীর না যাই হোক পীরই বলা চলে, মানে এরকম একটা জায়গা, ওই লোটাসের ঠাকুমা নিয়ে গেছে। তো উনি গেছিলেন প্রথম, গিয়ে উনি জেনে আসছেন, জেনে আসার পরে লোটাসের পাপাকে বললো। অবশ্য লোটাসের পাপা ওই সব তেমন কিছু বিশ্বাস করে না, তবুও মা এসে যখন বললো তখন আর না করতে পারেনি, তো ওর মায়ের সঙ্গে গেছে। এখন ওখানে কি বলেছে না বলেছে সেগুলো এখন পর্যন্ত আমি জানি না। ফোন করেছিলাম তো আমার কাছে তেমন কিছু বলেনি, হ্যাঁ বললো যে বাড়ি এসে বলছি। তো ওরা এখনও আসেনি, হয়তো চলে আসবে, বললো যে কিছুক্ষণের মধ্যেই চলে আসবো, হয়তো এখনও আসেনি। মেয়েটা ওখানে যে পুতুল খেলতে বসে গেছে। আর এই যে দেখো বন্ধুরা, যেটা তোমাদেরকে দেখাতে যাচ্ছিলাম, এই যে দেখো নাইটিটা আমি কখনো ভাবতে পারিনি যে মানে এমনি অনলাইন থেকে দেখে বানালে এতটা সুন্দর হবে। ফিটিংটা এত সুন্দর হয়েছে, গলা টলায় কোথাও কোনো চাপ নেই। তারপরে এই যে দেখো, মানে দেখতেও একদম উপর থেকে দেখলে মনে হবে যে আমি জামা পরেছি, হ্যাঁ এরকম। তো আমার আমার জীবনের এই হচ্ছে ফার্স্ট। এর আগেও আমি বানিয়েছি দেখে দেখে দুটো তিনটে, তবে ওগুলো নর্মাল জিনিস, কিন্তু এরকম একটা আলাদা মডেলের মেক্সি এটা আমি এই প্রথম বানালাম, নিজে হাতেই বানালাম। অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে মানে শেয়ার করা হয়নি, আর আমার সেই সময় খেয়ালও ছিল না, রাত্রেবেলা ঝোঁকের মাথায় বানিয়ে ফেলেছি। হ্যাঁ তো যাই হোক, তোমরা কমেন্ট করে বলো যে এটা কেমন লাগছে, ঠিক আছে? তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, লোটাসের পাপা আসলে তারপরে কথা বলবো। তো ভালো থেকো সবাই, আর যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। হ্যাঁ, আর এই যে আমার সাজুবুড়িটা দেখো, একটু সাজুবুড়িকে একটু দেখায়। স্নান করে এই দেখো সাজুগুজু করেছে, এরকম কিন্তু ও করে না। আজকে একদম স্নান করে টিপ পরেছে, আবার ঠোঁটে হালকা করে লিপস্টিক দিয়েছে, মাথায় ব্যান্ড, মানে জামা টামা পরে এসে একদম রেডি। হয়তো কোথাও যাবে কিনা তা ভগবানই জানে। ঠিক আছে, তোমার সাজুবুড়িকেও কেমন লাগছে তোমরা জানিও। হ্যাঁ
মাসির কথাবার্তা এটা শুনলে বিশ্বাস করা যায়। আমার মা তো বাদ দাও নব্বই, এই জন্যই তুই খালি খালি।
মানে নব্বই বাদ দেবো তোমার মার কথা।
হুম।
তো আজকে তুমি গেলে তোমারা কি কি করলে তাই কও।
আমি ওই গেলাম, উনি যে প্রণাম করে দিলাম, দেওয়ার পর কইল যে পা এরম ইয়ে হয়েছে, তা সারবে, দেরি করে ই করতে হবে, সারিয়ে দেবে।
কি করতে হবে?
এই কথাই মানে কাজ বাজ ই করতে, তুলসীর পাতা দিয়ে সন্ধ্যার সময় তুলসী পাতা কানে দিয়ে দিয়ে ই করতে হবে, দিয়ে পরে ই করতে মানে সেরিয়ে দেবে, সে জাগিয়ে দেবে পরে।
ওই তুলসী তলাতে।
মানে হেনতে আমার বাড়ি যেয়ে এটা রাখতে হবে তুলসীর পাতা দিয়ে, বুঝছো?
হুম, আর সে জারিয়ে দেবে আনতে
হ্যাঁ, শনিবার রবিবার আর বৃহস্পতিবার।
দুই দিন।
আর হচ্ছে
কালকে তাহলে করতে হবে তোমাদের।
সীমা আর এক জায়গা কথা দিছিল, ওই যে সুমন গেছিল কোনে জানো, ওই বাড়ি সুমনের সাথে একটা দেখা করে কোন গাড়ি এসে গেছিল ওই দিক ঠিক।
কোন সময়? ওই যে জামাই সুমন।
আরে না, ওই বাড়ি সুমন
তা
সুমন কাকা কি দিয়া
পাগল
আর তোমার মাসির কথা কি কইলা?
কোন সুমন
আসি তো এরকম যাই দেশে, সে অনেকটা ভালো আছে, ভালো হয়ে যাবে না এই করে এইসব করছে, জল পড়া ফড়া দিল। সামনে মঙ্গলবারে আমি তার মা করলে তোমার আমি কি আসতে আনতে চাচ্ছি, তার সে তুমি যদি সেরকম না আনি আসার ব্যবস্থা করে দাও, তো ভাবতেছি তা গেলে তুই যা এই করে ভালো হয়ে যাবে, পাওয়া গেছে, ভালো আছে, ঝাঁঝরে গেছে
কিডা?
মাসি।
হুম, আর তোমার পায়ের কথা ওইটুকুই কইলে, আর কিছু না?
কবে
আমি বললাম যে আমার পা সারবে না, বুঝেছে কথা? তা কইলে হ্যাঁ সারবে না, তা ওই তুলসীর পাতা ওই করে ওই জায়গায় দিয়ে আসবে না,
রবিবার বৃহস্পতিবার করতে হবে। তুলসী তলা কানে তুলসীর পাতা নিয়ে বসে থাকতে হবে। তা
তুলসীর পাতা দিয়ে রাখতে হবে।
সন্ধ্যার সময়।
হ্যাঁ সন্ধ্যা বিকেলবেলা
আর হনতে যাবে, হেনতে লেগে যাবে।
তাই তো শুনতেছি।
আর সীমা কি করছে?
সীমা সেই জায়গায় জাতি কাছে, সীমা কাছে যে আমাকে দাদাবাবু বিশ্বাস করতো না, তার মাজা এরকম সমস্যা হয়েছিল, তো সে বেহা হয়ে গেছিলো, ওষুধ টষুধ খাচ্ছিল, তো সে নিয়ে যাইয়ে ভালো হয়ে গেছে। তারপরে তা কইয়ে দেয়, সে কোনো ফাও যাও কিছু করে না, একদম বলিয়ে দেয় যে এই এই করতে হবে, এই এই করলে তোর ভালো হবে, তোর কি সমস্যা।
হুম, তাহলে তো কাকিমা চলিয়ে গেল বলে।
কাকিমা কি জানি যাবে।
কাকিমারা যে বেতা,
আচ্ছা শনি মঙ্গলবার যেতে পারে, তার আগের দিন নিরামিষ খাতে হবে, আর সেদিন ওই হ্যাঁ তাহলে তার আগের দিন খাতে হবে, সেদিন তো উপোস থাকলে ভালো হয়, সে জায়গা গেলি সে জায়গা থাকতে হয় রাত্রি সন্ধ্যার সময় তোমার সমস্যা বলতে সারা রাত পরে সকালবেলা ভোরে যায় তোমার সেই সমস্যার সমাধান দেবে।
ওই সীমা জানে কইছে শোনা।
সেখানে থাকার জায়গা আছে, খাওয়া খাতেও দেয়।
সে কোনে?
ওই বেশি ওই দিক চেঙ্গার ডাঙ্গির ওই দিক
হুম,
পারে বাবা।
এইসব করে আসলি।
তো বন্ধুরা, আমার বর গেছিল একটা জায়গা, মানে ওর পায়ের সমস্যা দেখাতে, তো সেখান থেকে যা যা বললো সেগুলো ওর মুখ থেকেই তো তোমাদেরকে শোনালাম। তো দেখা যাক কি হয়। আর এই যে সন্ধ্যার সময় আমরা এখন সবাই চা নিয়ে বসেছি, তোমাদের সঙ্গে বেশ কিছু কথা আজকে শেয়ার করে নিয়েছি। তোমরা যদি এই সব বিষয়ে জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, তোমাদেরকে অবশ্যই বলবো, ঠিক আছে। আর এই যে এখানে দেখো, এই যে আমার ছোট জায়ের মেয়ে, মানে ছোট দেওরের মেয়ে, ওর মা রান্না করতে পারছিল না, তো সে কারণে ওকে আমাদের এখানে রেখে গেছে। তো আমার কাছে আছে, একদম একবার আমার কাছে যাচ্ছে, একবার ওর দিদি অর্থাৎ আমার মেয়ের কাছে যাচ্ছে, তো এরকম করছে। কিন্তু ও নিচে একা একা নামবে না, ঠিক আছে। ও এরকম আমার কোলে থাকবে একবার, ওর দিদির কোলে থাকবে, এরকম করছে। ওকে আমরা রাত্রেবেলা আজকে লুচি বানিয়েছি, তো সেটা থেকে ওকে একটু দিয়েছি, ও তাই খাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তো চলো ফ্রেন্ডস, আজকে তোমাদের থেকে বিদায় নিই, কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।